নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা আমাদেরকে জানিয়েছেন যে তোমরা ইসলামটাকে মানুষের কাছে বিরক্তির পাত্র বানিও না। অতএব দীর্ঘ রাত পর্যন্ত ওয়াজ করে এই ইসলামের বাণীগুলো শ্রবণ করানো আপনার আমার কাছে এখন বিরক্তির কারণ হয়ে গিয়েছে। আমরা যারা এখনো বসে রয়েছি, তারাও মনে মনে ভাবছি, হুজুর কখন শেষ করবে, বাড়ি চলে যাব। অথচ এখন মধ্যরাতে এসে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুবাদগুলো করছি। অথচ মানুষ যখন এখানে পুরা ছিল, তখনই উচিত ছিল এই পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর কথাগুলো শ্রবণ করা, মানুষের কানে নিয়ে যাওয়া। অথচ আমাদের এখন বর্তমান অবস্থা এই, আমরা মানুষের দ্বীনি উন্নতি করার জন্য ওয়াজ মাহফিল করি না, আমরা মসজিদ উন্নতি, আমরা মাদ্রাসার উন্নতির কল্পে ওয়াজ মাহফিল করি। মানুষের উন্নতির জন্য আমাদের এখন ওয়াজ মাহফিল হয় না। তাই পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর আলোচনা যখন করার কথা ছিল, তখন আমরা সেই সুযোগ তৈরি করতে পারি না। ফাঁকা মাঠে আপনাকে আমাকে এখন বকতে হবে। সম্মান।